হ্যালো বন্ধুরা, আজকে আমার ছাদে লাগাবো নতুন একটি গাছের চারা। এটা আপেলের গাছ। রাস্তার ধারেই গাছটি একটি ভ্যানের মধ্যে ছিল। তো ফলের গাছ লাগাতে আমার খুব ভালো লাগে, সেক্ষেত্রে এই চারাটিও আমি আজকে কিনে নিয়ে এসেছি। যেহেতু সমস্যার বিষয় হচ্ছে ছাদে একদমই টব ছিল না, তাই পুরনো গাছের পুরনো গাছগুলো টব থেকে বের করে এই টবটির মধ্যেই কিন্তু আপেল গাছটা লাগিয়ে দেবো। আর এদিকে এই গাছগুলোকে বেশ ভালোভাবে কেটে তুলে নিচ্ছি। আর এই টবে মাটিগুলো বেশ ঝুরঝুরো করে রাখতে হবে, তারপর কিন্তু আপেল গাছটি বসাতে হবে। আজকে যেহেতু আপেল গাছটি বসাতে হবে, গাছগুলোকে কেচে দিয়ে দেখো বীজগুলো কেটে এরপর কিছুদিন রোদে রেখেই কিন্তু এ থেকে নতুন ধনে গাছ তৈরি করা যাবে। আর একটি গাছ ছিল এখানে পালং শাকের গাছ, কিন্তু পালং শাকের বীজগুলি পাকেনি, তা সত্ত্বেও আমাকে কিন্তু কেটে ফেলতে হচ্ছে। ভেবেছিলাম পালং শাকের গাছটি থেকেও কিছু বীজ তৈরি করব।
ধর তো বাবা একটু। এই গাছে ধর, এই গাছে।
আর এরপর এখানে রয়েছে একটি গোলাপ গাছ। আর এই গোলাপ গাছটি একটু ছোটই হয়ে রয়েছে, এখান থেকে সাত পাতা বেরিয়েছিল, তো ভালোভাবে কাটিং করা হয়নি। এই যে সাত পাতাগুলো বেরোয় গোলাপ গাছের সাত পাতাগুলো কিন্তু কেটে দিতে হয়, তারপরে ভালো ফুল দেয়। তো গোলাপ গাছটাও আজকে একটু রিপোর্টিং হয়ে যাবে, নতুন কোনো জায়গায় বসিয়ে দেবো, আর গাছটি কিন্তু আরও একটু ভালো হবে। তো বন্ধুরা, প্রথমে দেখো এই যে টবের মাটিগুলো একটা নিড়ানির সাহায্যে পাশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মাটিগুলোকে আগে তুলে নিতে হবে, না হলে গাছের গোড়া থেকে সমস্ত মাটি কিন্তু ঝরে যাবে আর গাছটি শিকড় টিকড় কেটে যাওয়ারও একটা ভয় থাকে। সেই জন্য খুব সাবধানে গাছের গোড়ার মাটিগুলোকে আগে ভালোভাবে সরিয়ে নিয়ে তারপর গাছটিকে তুলতে হবে। এইভাবে যে কোনো গাছ তুললেই খুব সহজেই টব থেকে গাছগুলোকে অন্য কোনো পাত্রে বসানো যাবে। আর গোলাপ গাছটিকে তুলে একটু সাইডে রেখে দিলাম। আর এর মধ্যে যেহেতু আমি আপেল গাছ লাগাবো, এই মাটিটাকে একটু ভালো করতে হবে। এখানে এই যে একটা সার রয়েছে, এই কৃষক বন্ধু সার, এই সারটা কিন্তু যে কোনো মাটির সঙ্গে মিশিয়ে গাছ লাগালে তাহলে গাছের ফলনটা একটু ভালো হয় আর গাছ দ্রুত বড় হয়। আর এইভাবেই মাটির সঙ্গে সার মিশিয়ে বেশ মাটিটাকে ঝরঝরে করে মাটিটা বেশ ভালো করে গুঁড়ো করে আর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার নিজস্ব নিজস্ব ধারণা বলতে পারো, কারণ একটু হলুদ থাকলে গাছের একটু পোকামাকড়ের থেকে কিন্তু রেহাইটা কম পাওয়া যায় আর মাটিগুলো ভালো থাকে। সামান্য একটু হলুদ, তারপর গোলমরিচের গুঁড়ো, এগুলো কিন্তু গাছের গোড়ায়, পাতায়, মাটিতে দিয়ে দিতে পারো। আর আমি সেটাই করি, তাহলে গাছগুলো খুব ভালো থাকে। আর এরপর দেখো খুব সাবধানে আপেলের যে প্যাকেটটা রয়েছে প্যাকেটটাকে কেটে দিলাম আর বসিয়ে দিচ্ছি। হাফ মাটিটা এইভাবে মাটি থাকবে হাফ, তো এরপর আরও মাটি ওপর থেকে দিয়ে দিচ্ছি। টবের মাটি সব সময় কিন্তু টব থেকে এক ইঞ্চি নিচে পর্যন্ত দিতে হয়। পুরোটা টব ভরে দিলে এরপর যে সার, জল, কিছু সার মাটি দিতে হয় তাহলে সুবিধা হয়। এই যে খুব ভরেও দিইনি আর একদম খুব নিচেও রাখিনি, এইভাবে মাটি দিয়ে গাছে জল দিয়ে দেব। আর সারা রাত কিন্তু ভিজে ভিজে থাকবে মাটিটা, আর ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, তাহলে গাছ কিন্তু খুব সহজে মরে না আর খুব ভালো থাকে। এই যে এই যে সোনায় জল দিয়ে দিচ্ছে এইভাবে, আর কিছু দিনের মধ্যেই কিন্তু এই আপেল গাছে কিন্তু আপেল ধরবে। তো তখন তোমাদের অবশ্যই আপেলের আপডেট দেব। তোমরা আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে জানিও। আর এদিকে প্রচুর এই গাছ লাগিয়েছি, গন্ধরাজ লেবু গাছ, এদিকে করমচা গাছ, তেজপাতা গাছ আছে, স্ট্রবেরি গাছ।
আস্তে আস্তে নিয়ে আয়, ভেঙে যাবে, ভেঙে যাবে না।
তো সমস্ত ভিডিওর আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে খুব বেশি বড় করলাম না ভিডিওটি, তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। টাটা।
একটু আর করে দিতে হবে এখানে।